হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি।
ভালো থেকে উল্টে দিছি।
কইস না, কইস না। তো ভিডিওটা দেখো, দারুণ মজার একটা ব্লগ হইছে। তো তোমরা সবাই দেখো।
সবাই like, comment, share, subscribe.
হ্যাঁ, সবাই like, comment, share, subscribe করে দিও। সো তোমরা ভিডিওটা দেখো। তো এখন রূপা বাড়ি যাইতাছি, মানে কলেজে যাওয়া হয় নাই, তারপরে ঘরের মানে অল্প কাম করলাম, তারপরে আর ভিডিও বানানোর সময় পাই নাই। এই যে তেঁতুল নিয়ে যাইতাছি, মানে রূপা গো বাড়িতে যে তেঁতুল মাখা খাম, আর ওই যে রূপা দাঁড়ায় রয়েছে। তো এই যে রূপা তেঁতুল খাবে, তেঁতুল।
তুই ইচ্ছা করে নিয়ে এসেছিস।
এই আমারে ফোন করে কইছে যে তেঁতুল খাবে, কইছি হ।
নিয়ে আয়।
বাবা তো না খাইলি নাই, না খাইলি নাই। ও বাবা, কাইরা মাইরা নিয়ে নিল। খা, পেট বিষ না করলে হয়েছে, একা একা খাইলে। Wow, yummy yummy. কিরম বদমাইশ। ইয়াম্মি না? মাইখা খামু। ওই, হাই, আজকে আমি একটা নাটক করমু, হ্যাঁ, মানে একটা জাদু। সো তোমরাও দেখো আমি কি জাদু করি। এ না, ধরো এই কম্বলটা, হ্যাঁ। এ না। সবাই জাদু। कुछ नहीं होगी। উফ। তো কেমন লাগলো আমার জাদু?
জাদু। জাদু।
Yes, yes.
বন্ধ কর।
খা তুই, রাক্ষসের মতো খাইতেছে, এটা মাখবো পরে খামু।
না, নাই।
খাম না, যা।
নে না।
যা, খাম না।
নে।
না, পরে খাম। আরে, না।
খাবি কি?
না, সেপ মিশাইছো।
যেটা ভালো তো দেই।
সেপ দিছে।
বুঝেছি। আরে, খাবি না।
খাবো না।
যদি
কিছু তো আছে, তাই তো মোটামুটি খাবো না।
আমি খাই।
ওটা পরে কথা কই। হ্যাঁ। কই যাস?
রাস্তায় যাই।
রাস্তায় যাই মানে আমরা ডেইলি বিকালে মানে রাস্তা দিয়ে ঘুরি। এখন মানে আরো আমরা আরো পরে যাই, তাই না? আর আজকে মানে এমনি অল্প তাড়াতাড়ি, মানে এমনি এখন যামু, আর বেশি দূর নাই, এখান থেকে ঘুরে আইমু।
পরে আবার যাবো।
তো তারপরে আবারও যাই রাস্তাতে। তো ভাত কি দেখাইলি আজকে সবাই রে ক? ডাল और পাপড় ভাজি और আরে ভাজি। বাবা, কি রোদ! মানে।
মানে তোর ব্লগে মানে মানে
ও, মানে বেশি কই, যাই হোক।
যাই হোক মানে।
সকাল থেকে এত বৃষ্টি, এখন দেখো কত রোদ উঠছে, দেখছো?
এবার আমি
তো এখন আবার ঘরে যাইতাছি, কারণ রূপা বলে দোকানে যাবো পয়সা নিবার। বাবা, কি রোদ!
ভাবছি আমার ঠান্ডা লাগতেছিল।
ঠান্ডা ভাই, কত ঠান্ডা লাগছে। আমি তো ভাবছি আজকে যে কম্বলের তলে থাকবো, বাট তুই স্নান করছিস?
স্নান করস নাই।
স্নান করে নাই, আমি স্নান করি নাই যে, সত্যি কথা কই দিলাম।
শয়তান রে, নিজেই দিয়ে আমার, নিজেই আমার ডাক্তার মাথায় সেই দুঃখ পাইছিল দিছে জোরে বলছে ট্রেনে তোর বসছিলাম না আমি।
না দিলে নাই, না দিলে নাই। ও বাবা, ওই আমি আর তুই ঝগড়াটা লাগলাম কে রে? আমরা দোকানে যাইতেছি, জানো কত পয়সা নিয়া? মানে আমগো পয়সার কোনো অভাব নাই, তার জন্য 5 টাকা নিয়ে যাইতেছি।
কোনো অভাব নাই, আনে বলে বলে পয়সা এসে পয়সা।
হ্যাঁ, বহুত পয়সা না, তাই 5 টাকা নিয়ে যাইতেছি।
তাও যেটা বাইরে আইছে।
তাও যে খুঁজা খুঁজা আমি আর ওই খুঁজা খুঁজা পয়সাটা পাইছি।
সত্যি ভয় পাইছি। শালা, তুই আমার লগে থাইকা আমার লগে তুই কেমন করে আমি বুঝে ওরা শয়তান।
এই শালা, এই শালা, এই শালা।
আমি তোর দিকে চাইছি, তুই বড় করে হা করছিস, ভয় পাইছি বিদ্যা রে। মুখের ভিতরে ঢুকাই রেখে বেড়া, মুখের ভিতরে ঢুকাই দিয়ে নিয়ে।
তুরতুরি।
10 রুপে কে তুরতুরে, না না, 5 রুপে।
তো আবারও ঘুরে বেড়াইছি রাস্তার মধ্যে। এই যে রাস্তা, এই যে আমি, এই যে রূপা।
দেখো রাস্তাটা high road.
High road. মানে ডেলি ডেলি আহি না, মাঝে মাঝে আহি, আবার কতদিন আহিও না।
ডেলি আহি আমরা।
তুই আহিস, আমি না।
ও শয়তান, আমি একলা আহি না, তোর লগে
ওকে, আমি আসি না, এসব ঘোরাঘুরি আমার পছন্দ না, ঠিক আছে?
জুতা মারি দে মুখে।
ভাই সাহেব, জুতা কি জুতা পরস দেখি। লে লে, খা লে।
ফটো ওঠে, এই যে এইখানে ফটো ওঠে মানুষের বাড়িতে বাড়িতে ফটো উঠতেছি।
আমি একলাই না হে তুইও।
আর তুই উঠতেছিস কোন দিকে? আমি এখন উঠি নাই।
আমি যেদিকে ঘুরি তুই ওদিকে ঘুরস কে?
এই গাছে জানি না এটা কার বাড়ির ফুল গাছ। কি না তুই জানাস, আমি চিনি না।
বাড়ি বাড়িতে দিত।
আই ফটোটা উঠে নে। ছড় না।
জ্যোতি বাচ্চা, তুই আজকে বহুত বাকি আমার লাগে ফাইজলামি করছ হ্যাঁ। আরে বাদ দে, কম না রে।
তো ফটো ওঠা ডান, এখন যাইতেছি ঘরে। সাউন্ড কমা গানের।
তোর হাতে মোবাইল রে।
তোর মোবাইলে সাউন্ড কমতেছে না। সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে বইন। চলো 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 চলো। আচ্ছা ক ABCD ক,
ওই শয়তান।
ক ABCD ক, ক কইছি পাস না। তাহলে ক তোর নামে রূপাতে এই রু হয় না ওই রু হয়?
এই রে হ্যাঁ, কোন হয় শয়তান।
একদিন কি হয়েছে, থাম্বেল ডিম তো ওর নাম কি রূপা বা আমি না বুঝি না, ওরে কইছি ওই কই কাম হচ্ছে আমি না। ও বাবা, কার বা বিহারে নিমন্ত্রণ করলো না।
বাংলাটা কেম পারি নাকি?
বাঙালি মানুষ বাংলা
বাঙালি মানুষ আমি বলেছি আমি লিখতে পারি না।
বাংলা লিখতে পারো না। কার বিয়া কয় নাই?
আমার বিয়া
সাজান সাজান।
যদি এই মুখের ভিতরে ক্যামেরা ঢোকাচ্ছিস রে, এমনি মুখ আমার পিম্পল।
কি জানো, আমরা দুজন একলাগে থাকলে বহুত মজা করি।
ও বান্ড নিয়ে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
শয়তান শালা।
কি জানো, আমরা একলাগে থাকলে বহুত মজা করি।
দেখ এই জিরানি করতে কেমন বানাইছে মানুষ।
আমরা একলাগে থাকলে বহুত মজা করি। তো তোমরাও এমন তোমরা সবাই মজা করো, মানে মজায় মজায় মিলা মানে মজা নি হয়।
তোমরা মজা করো।
এই কাকু ব্লগ বানাচ্ছি, ব্লগ।
আবার
সব ইলবিলিওয়ালা আমাদের তাকায় তাকায় যাচ্ছে, ভাবছে কি করছি, ব্যাপার না। তোমরা যদি মানে তোমরাও যদি আমগোর লগে যদি কোনোদিন মানে দেখা
कहना क्या चाहते हो?
हेलो भाई, कोई हमको हम खेलेगा फ्री फायर उसको।
মানে আমার ভিডিও যারা
আমার ভিডিও যারা যারা আমার ভিডিওগুলো যারা যারা দেখো, তোমরা যদি আমগোর লগে যদি কোনোদিন মানে দেখো সামনের থেকে, তাহলে তোমরা মানে ভাববা আমরা বহুত নিরহ
নিরহ
নিরস হয়, নিরহ হয় কি কয়। বাট বিয়াটা কার?
মশা আমার।
কি গান দিছে? লে যা চল গৌরী।
চল করি তো যাই আমরা।
কার বিয়ার নিমন্ত্রণ দেয় নাই?
নাচছে, নাচছে গাইস, নাচছে।
আবার।
फिर से हम लोग जा रहा हूँ दुकान में, क्योंकि हमारे पास तो बहुत पैसा है ना, इसलिए हम तुरतुरी ले तुरतुरा की कहले लेकर
तुरतुरे। लेने के लिए जा रहा हूँ।
लेने के लिए।
नहीं, कुरकुरे देने के लिए।
তুই কি কালকে তোর মামার বাড়িতে যাবি, রোডে যাবি?
আমি কালকে রোডে চলে যাবো।
আমিও যাবো কয়দিন পরে গাইস, আমিও যাবো বরপেটা রোডে। তো তোমরা দেখতে থাকো আর আমাদের অনেক অনেক ভালোবাসা। তো সন্ধ্যা হয়ে গেল, এখন আমিও ঘরে যাই, তুইও পেতুন্নি ঘরে যা।
তুমি ঘরে যাও। এই ভাবছি সারাদিন সারাদিন মারতে আজকে ব্লগে। উল্টা উল্টা।
কুলে নেই। মুটকু কুলে নিবার পারি না। সত্যি কুলে নেই। র চাপ মেরে উঠেছে গাইস, কুলে উঠেছে।
আরে বাবা গো।
না মুটকি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কবার দে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, সবাইকে টাটা।